স্টেজে যতজন আছেন আমি প্রত্যেকে বলবো, মারুফ ভাইকে বলবো, সবাইকে। এরপরে আপনারা যারা এসেছেন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে এই কুরআনে আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে যে আল্লাহ অমুক জায়গায় আপনার কুরআন শিক্ষার জন্য মাদ্রাসা করা হয়েছে, সেই মাদ্রাসায় এই ব্যক্তি কিন্তু কুরআন নিয়ে প্রবেশ করেছে। এরপরে আপনারা এখন নয়, যখন উঠবেন একটা কোরআন পাক ভেতরে রেখে আপনারা চলে আসবেন, যার ইচ্ছা যাবে। কয়েক হাজার কোরআন পাক, কয়েক হাজার কোরআন পাক আছে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করবো এটা দিয়ে না যাওয়ার জন্য। এই ইউটিউবার কেউ যাবে না এখান থেকে। আগে কারি সাহেবরা থাকবেন, आप লোক যাই চলিয়ে। সিকিউরিটি কোথায় আছে আমাদের? এই আমার তিনটে সিকিউরিটি চলে যাও গেটের সামনে। হ্যাঁ চলেন, সাজান ভাই, সাজান ভাই আসেন। আপনারা দাঁড়ান, এই আপনারা সবাই সম্মান অর্থে দাঁড়ান, সবাই দাঁড়ান মাদ্রাসার দিকে মুখ করে, কুরআনের সম্মান অর্থে দাঁড়াবেন, কুরআন শরীফের সম্মান অর্থে আপনারা দাঁড়াবেন। চলিয়ে, হ্যাঁ সবাই যাবে না, কেউ যাবে না তো। আপনারা কেউ চেয়ার থেকে সরবেন না, আপনারা চেয়ারে যেখানে আছেন সেখানেই দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন। সাধারণ ভাই কই আসেন, মারুফ ভাই আসেন, হাজির সাহেব আসেন, আবাইয়ে না, সাধু ভাই আসেন, সব লাইন দিয়ে লাইন দিয়ে আসেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাইকটার আওয়াজ আসছে না করে। সামনে ভিড় করবেন না, খবরদার।
এখান থেকে নেন, এখান থেকে নেন।
বেশ তুলতে হবে না স্যার।
আমার কাছে একটা আবেদন রেখেছে যে হুজুর ছেলেদের জন্য কিরাতিয়া মাদ্রাসা করলো, যেটা আমাদের জন্য একটা কিরাতিয়া মাদ্রাসা করতো শুনেছি, কিন্তু আমার পাশে বসে আছেন, আমি ওনাকে বলিনি, বিশ্বাস করেন, জনাব সাধারণ সাহেব উনি আমাকে বললেন 10 থেকে 20 বিঘে জমি দরকার হয় আমি দেবো, আপনি মেয়েদের জন্য একটা কিরাতিয়া মাদ্রাসা করুন। ইনশাআল্লাহ আমি সাধারণ সাহেবের পাশে থাকবো, আপনিও আমার পাশে থাকবেন, এটা আমার বিশ্বাস। এনার সম্পর্কে বেশি সামনে বলা ঠিক নাই, সামনে নাম করা মানে জ্যান্ত জবাই করা হবে। অতএব ইনি আমাকে কথা দিয়েছেন যে মেয়েদের জন্য 10 বিঘে 20 বিঘে জমি দরকার হয় আমি দেবো, আপনি মেয়েদের জন্য মাদ্রাসা করুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার কিরাত পাঠ করবেন। বাবু কোথায় গেল? বুঝতে পারছেন? কোরআন শরীফ সামনে আছে,
এটা নাও না, এটা নাও।
মাদ্রাসার গেট খোলা হবে,
সাউন্ড হবে না।
ভেতরে জায়গা আছে। আগে কারি সাহেব ভাইয়েরা কোরআন শরীফ একটা হাতে নেবেন, নিয়ে মাদ্রাসার মধ্যে প্রবেশ করবেন। স্টেজে যতজন আছেন আমি প্রত্যেকে বলবো, মারুফ ভাইকে বলবো, সবাইকে। এরপরে আপনারা যারা এসেছেন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে এই কোরআনে আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে যে আল্লাহ অমুক জায়গায় আপনার কোরআন শিক্ষার জন্য মাদ্রাসা করা হয়েছে, সেই মাদ্রাসায় এই ব্যক্তি কিন্তু কোরআন নিয়ে প্রবেশ করেছে। এরপরে আপনারা এখন নয়, যখন উঠবেন একটা কোরআন পাক ভেতরে রেখে আপনারা চলে আসবেন, যার ইচ্ছা যাবে। কয়েক হাজার কোরআন পাক, কয়েক হাজার কোরআন পাক আছে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করবো এটা দিয়ে না যাওয়ার জন্য। এই ইউটিউবার কেউ যাবে না এখান থেকে, আগে কারি সাহেবরা থাকবেন। आप लोग যাই চলিয়ে। সিকিউরিটি কোথায় আছে আমাদের? এই আমার তিনটে সিকিউরিটি চলে যাও গেটের সামনে।
হ্যাঁ চলেন সাজান ভাই, সাজান ভাই আসেন। আপনারা দাঁড়ান, আপনারা সবাই সম্মান অর্থে দাঁড়ান, সবাই দাঁড়ান মাদ্রাসার দিকে মুখ করে, কুরআনের সম্মান অর্থে দাঁড়াবেন, কুরআন শরীফের সম্মান অর্থে আপনারা দাঁড়াবেন। চলিয়ে, হ্যাঁ সবাই যাবে না, কেউ যাবে না তো। আপনারা কেউ চেয়ার থেকে সরবেন না, আপনার চেয়ারে যেখানে আছেন সেখানেই দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন। সাধারণ ভাই কই আসেন, মারুফ ভাই আসেন, হাজির সাহেব আসেন, আবাইয়ে না, সাধু ভাই আসেন, সব লাইন লাইন দিয়ে আসেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাইকটার আওয়াজ আসছে না করে। সামনে ভিড় করবেন না, খবরদার। এখান থেকে দেন, এখান থেকে দেন।
তুলতে যাবে না স্যার।